তাজমহলে এন্ট্রি করে গেট। এটা হচ্ছে তাজমহলের মেন গেট। হ্যাঁ, উদ্দেশ্য কিছুই না, লিখেছে ওদের, যেহেতু মুসলিম শাসক, এটা পুরো সূরা ফজর লেখা আছে। ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। পুরো সূরা ফজরটা লেখা আছে। এটা হচ্ছে তাজমহলের মেন এন্ট্রি। সে সময়ের দুয়ার, দরজা। <laughs> দরজাটাই মানে কত বড় বিল্ডিং একটা। সব ফরেনাররা ভর্তি হয়ে আছে। এরা কিন্তু মুসলিম, এদের মুসলিম মনে হচ্ছে। কত উঁচু, বাপরে! উফ। ওটা হচ্ছে মসজিদ, তাজমহলের মসজিদ। ওখানে জুমার দিন জুমা হয়। জুমার দিন এমনিতে বন্ধ থাকে, কিন্তু মুসলিমদের জন্য, মোহামেডানদের জন্য খোলা থাকে, ওখানে জুমার নামাজ হয়। This is the Taj. এটা একদম তাজমহলের ক্লোজ শট, পুরো ক্লোজ। এইগুলো সব পলিশ করা হয়েছে। এর আগে আমরা এসেছি, স্বচক্ষে দেখেছি পলিশ, কারণ পাশেই যমুনা নদী, খুব পলিউশন হয়, যার কারণে মাঝে মাঝে পলিশ করতে হয়।
সঙ্গে মরমর, ওই পুরো কোরআনের আয়াত লেখা আছে। এটা হচ্ছে তাজমহলের ইস্ট সাইড। এটাও সেই ওয়েস্ট সাইডে যে মসজিদ, সেই মসজিদের হুবহু নকলে এটাও এই দিকে বানানো হয়েছে। কিন্তু এখানে সম্রাট শাহজাহানের দরবার লাগতো, আম খাস মেহেল, বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে আলোচনা। সেম ওই মসজিদের নকলেই এটা নির্মিত।
Call it the rain that's full of acid rain.
Acid rain.
So they have closed it 1 year and they treated it.
Especially knowing that it is about love.
Hmm.
So, I mean, that's what I thought about while I was walking around is what is love?
Yeah.
Mhm.
World famous.
World famous.
Yes, very famous. Very famous.
I mean, the crush of people on this is
You mean and in terms of number?
এটা হচ্ছে তাজ মিউজিয়াম, তাজ সংগ্রহালয়। কিছু কিছু জিনিস হয়তো রাখা আছে পুরনো যুগের, দেখতে হবে ভেতরে গিয়ে।